আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, তাহলে হাবিয়া নামক জাহান্নামে যাওয়া লাগবে। এই কথাগুলার বিশ্বাস যার অন্তরের ভিতরে আছে, এদের কি বলা হয়? মুমিন। কি বলে? এদেরকে বলা হয় মুমিন। এই মুমিনদেরকে আল্লাহ কোরআনের ভিতরে আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, যারা মুমিন, যারা ঈমান আনছো, তোমরা হইলা মুমিন। উযকুরুল্লাহ, তোমরা বেশি বেশি জিকির, তোমরা উযকুরুল্লাহ, আল্লাহর নামের জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো। এ আমার মুরব্বী বাবারা, এ আমার যুবক ভাইরা, এখানে ভালো করিয়া বোঝার একটা বিষয় আছে রে বাবা। আল্লাহ কোরআনের বলছে আকিমিস সালাহ, নামাজ তোমরা প্রতিষ্ঠা করো। যদি প্রশ্ন করা হয়, মালিক আপনি নামাজ প্রতিষ্ঠা করতে বলছেন, নামাজ আদায় করতে বলছেন, আল্লাহ আমরা কতদিন নামাজ পড়ব, কোন টাইমে পড়ব, নাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়ব? আমার আল্লাহ কয়, না না না, আমার নবীর কাছে জিজ্ঞেস করিয়া দেখ, আমি আল্লাহ নবীর কাছে খবর পাঠা দিছি, নবী তোমাদের শিখায় দেবে নামাজ কেমনে পড়বা, কোন কোন টাইমে পড়বা। যদি নবীকে জিজ্ঞেস করা হয়, আল্লাহর রাসূল, আল্লাহ তো কোরআনে নামাজের কথা বলছে, কিন্তু কেমন করিয়া পড়ব, কতটুক টাইম পড়ব? আমার নবী কয়, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমি নবীকে যেমনে পড়তে দেখো, যতবার পড়তে দেখো। সুবহানাল্লাহ। এই জন্য নবী দৈনিক পাঁচবার নামাজ পড়তো, ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত। এইটা নবী এমন করিয়া ফরজ কইরা বলতো, ও আমার সাহাবীরা, এই যে আমি যেটা জামাত সহকারে বললাম, এইটা হইল ফরজ আল্লাহর হুকুম। এর আগে যে আমি বললাম এইটা হইছে আমি নবী আল্লাহরে খুশি করার জন্য পড়ছি, এটা হইল আমার আমি নবীর সুন্নাত।
যেমন ফজরের আগে আমরা দুই রাকাত পড়ি, এটা সুন্নাত। নামাজ জুমার আগে আমরা চার রাকাত পড়ি, এটা সুন্নাত। পরে পড়ি সেটা সুন্নাত। আগে পরে ফরজ নামাজের আগে পরে পড়ি, এটা নবীর সুন্নাত। নবী আল্লাহরে খুশি করার জন্য পড়ছে। আর যেটা আল্লাহ সরাসরি হুকুম করছে এইটা হইল ফরজ বিধান। আমার বন্ধুরা, আমার বাবারা, আমার আল্লাহ কোরআনের ভিতরে রোজা রাখার জন্য বলছে, আল্লাহ হুকুম করছে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রোজা রাখো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। যদি প্রশ্ন করি মাবুদ গো, রোজা রাখবো বুঝলাম, কিন্তু আল্লাহ কতটুক টাইম রাখবো, কতক্ষণ রাখবো, কয়দিন রাখবো, সপ্তাহে নাকি মাসে নাকি বছরে? আল্লাহ ডাক দিয়ে কয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ কয় রোজা তোমাদের উপরে রোজা ফরজ করছি এক মাস, শাহরুন মানি মাস, শাহরু রমাদান, রমজান মাসের চাঁদ ওঠা থেকে শুরু কইরা অন্য রমজানের পরবর্তী মাসের চাঁদ ওঠার আগ পর্যন্ত মাঝখানে উনত্রিশ দিন বা তিরিশ দিন যেটা হয়, এই পুরা মাসটা আমি রোজা ফরজ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। এবার বোঝার বিষয় হইল বাজান, আল্লাহ সব কিছুর একটা সীমা দেশে, একটা সংখ্যা দেশে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে, আল্লাহ কয় আতুজ যাকাত, তোমরা যাকাত দাও।